পাবনা রান্নাঘরের পক্ষ থেকে আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, করলা ভাজি। আসসালামু আলাইকুম বন্ধুরা, রোজ করলা ভাজি করব। আপনারা তো অনেক রকমভাবে করলা ভাজি করে খেয়েছেন। আমি যেভাবে করলা ভাজি করব এভাবে একবার আপনারা আমার রেসিপিটা দেখে করলা ভাজি করে দেখবেন। আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। রান্নায় যাচ্ছি, বিসমিল্লাহ। চুলাটাকে অন করে দিলাম, এখানে বসিয়ে দিলাম কড়াই। আমি এখানে করলাগুলোকে এভাবে চকচক করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, পানি ঝরিয়ে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে একটু গোল গোল করে কেটে চকচক করে গোল কেটে একটু মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কয়েকটা রসুন, রসুনের কোয়া আর কাঁচামরিচ। এখন এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, 2-3টা কাঁচা জিরা। তেল গরম হয়ে গেছে, আমি এখানে কাটিয়ে রাখা করলাগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এই তেলে আমি করলাটাকে একটু ভেজে নিচ্ছি। এই সময় আমি অন্য কিছু দিব না এখানে। বন্ধুরা, এই যে করলার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি মরিচ কাটে দিয়ে দিচ্ছি। রসুন কেটে রাখা পেঁয়াজগুলো এই করলার সাথে পেঁয়াজ, মরিচ, রসুনটাকে মিশিয়ে নিচ্ছি। জলটাকে একটু কমায় রাখছি, লো হিটে দিয়ে আমি ভেজে নিচ্ছি।
হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ। শুকনা মশলাগুলোকে করলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে করলাটাকে একটু সবুজ সবুজ কালারে রাখবো, একদম মুসমুসা করবো না। জলটাকে একটু পরে দিয়ে নিচ্ছি। এই ভাজিটা দেখতে যেমন হয়, খেতেও কিন্তু একদম দুর্দান্ত স্বাদ হয়। আর করলা ভাজিটা হয়ে গেছে। আমি এরকম একদম শুধু সেদ্ধ সেদ্ধর মতো দেখা যাচ্ছে, এরকম ভাবে করলা ভাজি করে নামিয়ে নিচ্ছি। আর ভাজিটা শেষ করা আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। চুলাটাকে বন্ধ করে দিয়ে এভাবে একটু চুলার উপরে ভাজিটাকে নেড়ে নিচ্ছি। চুলা থেকে ভাজিটাকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আমাদের ভাজিটাকে নামিয়ে দিচ্ছি। দেখেন, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয় এই ভাজিটা। আপনারা, আমি আশা করব, তো কাছে থেকে দেখাচ্ছে, দেখেন আমি আশা করব আপনারা সবাই অন্তত একবার হলে এই ভাজিটা বাসায় এভাবে করে খেয়ে দেখবেন। তিতাও কম লাগবে এই ভাজি এবং খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। আমার এই ভাজি রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা বিশেষ অনুরোধ, আমার এই রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।